আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দক্ষিণ কোরিয়ায় প্রতি বছরের ন্যায় এই বছরও দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল ফেস্টিভ্যাল। কোরিয়াতে থাকা বিদেশিদের মধ্যে সংস্কৃতি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সুন্দর রাখার জন্যই কিন্তু অনুষ্ঠিত হয় এই গ্লোবাল ফেস্টিভ্যাল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন কোন দেশ এখানে পার্টিসিপেট করে এবং স্টল দেয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখন যে স্টলটা দেখছেন এটা হচ্ছে আমাদের সবার প্রিয় বাংলাদেশ। আমরা এখানে স্টল দিয়েছি এবং সকল ধরনের বাংলাদেশি ট্র্যাডিশনাল ফুড দিয়ে আমরা স্টলে সাজিয়ে রেখেছি। স্থানীয় কোরিয়ানদের বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে জানানোর সবথেকে বড় একটা মাধ্যম এটি। বাংলাদেশ ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন দেশ পার্টিসিপেট করে এবং স্টল দিয়ে থাকে। তো একটু সামনের দিকে এগিয়ে যায়, চলুন আজকে কি কি দেশ পার্টিসিপেট করেছে সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার যে সকল ট্রেডিশনাল ফুড রয়েছে, বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন মিষ্টি, সেগুলো দিয়ে তারা স্টলটাকে সুন্দর করে সাজিয়েছে। আর একটু সামনের দিকে দেখুন উজবেকিস্তান, এখানে তাদের যে সকল প্রিয় প্রিয় খাবার সেগুলো দিয়ে তারা সুন্দর করে স্টল সাজিয়েছে। এক এক রকমের স্টলে এক এক ধরনের খাবার রয়েছে, খুবই সুন্দর সুন্দর তাদের ট্র্যাডিশনাল ফুড। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন ভিয়েতনাম। এখানে কিন্তু ভিয়েতনামে যে সকল খাবারগুলো খুবই জনপ্রিয় সেগুলো দিয়ে তারা স্টল দিয়েছে। আজকের স্টলে যে যার দেশ থেকে নিজেরাই নিজের হাতে সুন্দর করে তাদের খাবারগুলো পরিবেশন করে থাকে। দেখুন কি পরিমাণ লোক হয়েছে মাশাআল্লাহ। এছাড়া রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার খাবারগুলো দেখুন কত চমৎকারভাবে পরিবেশন করেছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ প্রায় খাবারের মান কাছাকাছি। এছাড়া কোরিয়া থেকেও কিন্তু একটা স্টল দিয়েছে। দেখুন এই স্টলে রয়েছে সকল ধরনের কোরিয়ান খাবার যা তারা তাদের মাধুর্য অনুযায়ী তৈরি করছে। এছাড়া স্টল দিয়েছে পাকিস্তান। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে তারা তাদের স্টলটা সাজিয়েছে। তো চলুন দেখা যাক পাকিস্তানিরা কি কি আইটেম রেখেছে। বিভিন্ন ধরনের শরবত, ঠান্ডা পানি, এছাড়া রেখেছে মাংসের গ্রিল, তাছাড়া আরও বিভিন্ন ধরনের পিঠা, মিষ্টি। আর এই সাইডে দেখুন বাংলাদেশ। দেখুন এখানে রয়েছে আমাদের সবার প্রিয় বাংলাদেশ। তো বাংলাদেশে আমরা কি কি আইটেম রেখেছি চলুন দেখাই। এখানে রয়েছে গাজর কুচি, শসা কুচি, আমরা কিন্তু ঝালমুড়ি, ছোলা আইটেম রেখেছি। এছাড়া রেখেছি সিঙ্গারা, সমোচা, চপ, পেঁয়াজু। বাঙালির ঘরে ঘরে খুবই পরিচিত চিকেন বিরিয়ানি, সেটাও কিন্তু আমরা রেখেছি। আলহামদুলিল্লাহ বিভিন্ন দেশের মানুষ এই চিকেন বিরিয়ানি খুবই পছন্দ করেছে। এছাড়া দেখতে পাচ্ছেন ফিলিপাইন্স, এই দেশে সকল ধরনের মিষ্টি আইটেম রেখেছে। ফিলিপাইন্সের মানুষগুলো কিন্তু অনেক মিশুকে এবং ফ্রেন্ডলি, আমার সাথে অনেক ভালো একটা ভাব হয়ে গিয়েছিল। এছাড়া রয়েছে নেপাল। নেপালেও দেখুন কত ধরনের আইটেম রেখেছে। এদের আইটেমগুলো কত সুন্দরভাবে সুসজ্জিত করে সাজিয়ে রেখেছে।
এত দেশ পার্টিসিপেট করেছে, সত্যি অসাধারণ এবং সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে থাইল্যান্ডের স্টল। তাদের স্টলে দেখুন সকল ধরনের ঠান্ডা পানীয়, পিঠা এবং বিভিন্ন ধরনের আইটেম। কম্বোডিয়াও কিন্তু কোনো অংশে পেছনে না, তারাও রেখেছে তাদের ঐতিহ্যবাহী সকল ধরনের খাবার, যা অনেক সুন্দর এবং সুস্বাদু। বেশিরভাগ ফেস্টিভ্যাল সেপ্টেম্বর অক্টোবরে হয়, কেননা এই সময় ওয়েদারটা অনেক সুন্দর থাকে। একটু সামনের দিকে গেলে আপনাদেরকে দেখাবো আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে দেখুন সম্পূর্ণ ফ্রিতে ফটোশুট করা হয় এবং ইনস্ট্যান্ট সেই ফটো বের করে দেওয়া হয়। তো তারা আমাকে পোজ শিখিয়ে দিচ্ছিল যে কি করতে হবে। টোটাল এখানে তিনটা বা চারটার মতো ছবি তোলা যাবে। তো আমি কিন্তু এখানে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ছবি তুলছিলাম, দেখতেই পাচ্ছেন, এবং আমার ছবিগুলো তোলাও শেষ হয়ে গিয়েছে। তো ইনস্ট্যান্ট ছবি বের করে দিল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এছাড়া এই স্টলটায় দেখুন ফ্রিতে খাবার দিচ্ছে, যে যার পছন্দ মতো খাবার কিন্তু এখান থেকে ফ্রিতে সংগ্রহ করতে পারবে। এই সকল গ্লোবাল ফেস্টিভ্যাল সাধারণত সিউল, পুচ্ছন এবং ইনসন এলাকায় অনুষ্ঠিত হয়। আজকে আমরা মূলত পুচ্ছন এলাকার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। ভালো করলে দেখতে পাবেন এখানে খুব সুন্দর করে জাঁকজমকপূর্ণ একটা স্টেজ করেছে, যেখানে বিভিন্ন ধরনের দেশের মানুষ উপস্থিত হয়েছে। দেখতেই পেলেন কত সুন্দর জাঁকজমকপূর্ণ আয়োজন, হাজার হাজার মানুষ অংশ নিয়েছে।
환영합니다.
বাংলাদেশে আমাদের স্টলের পক্ষ থেকে আমি কিন্তু বাংলাদেশের পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন।
계속해서 다섯 번째 국가입니다. 베트남 입장합니다. 많이 살고 있고 현재 사백사십오 명의
স্টেজ থেকে বিভিন্ন দেশের নাম বলে ডাক দিচ্ছে এবং তারা তাদের পতাকা সহ সঙ্গিনীরা সবাই উঠে যাচ্ছে স্টেজে।
주민들이 거주하고 있습니다. 인더스강을 중심으로 서기 이천오백 년 전부터 문명이 스리랑카는 동양의 진주로 불리는 정말 아름다운 나라인데요. 환영합니다. 네, 열 번째 국가입니다. 파키스탄 입장합니다. 현재 우리 시에는 이백칠십여 명의 파키스탄 이주민들이 거주하고 있습니다. 환영합니다. 네, 열한 네팔 입장합니다. 네팔은 히말라야 중앙에 위치한 정말 아름다운 나라는 세계에서 행복지수가 가장 높은 나라로도 유명한데요. 수도는 다카고요. 현재 포천시에는 구백오십여 명의 방글라데시 이주민들이 거주하고 있습니다. 환영합니다. 열세 번째 국가입니다. 필리핀 입장합니다.
네, 앞쪽으로 자리해 주시면 되겠습니다. 네, 우리 함께하기, 함께하고 계시는 이주민 분들께서는 한 발짝씩 뒤로 이동해 주시면 감사하겠습니다. 네, 정말 많은 분들께서 함께해 주셨는데요.
লক্ষ লক্ষ জনতার ভিড়ে আজকে যে ছবিগুলো তোলা হচ্ছে সব কিন্তু সংবাদ পত্রিকায় বের হয়ে যাবে এবং দেখা যাবে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায়। আজকের এই জাঁকজমকপূর্ণ আয়োজন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটি দেখে সবাই হয়তো বুঝতে পেরেছো যে এই অনুষ্ঠানের মূল লক্ষ্যটা কি। এক কথা, এটা শুধুমাত্র একটি অনুষ্ঠানই না, বিদেশিদের এবং বিভিন্ন দেশের মানুষের সাথে মানুষের বন্ধনকে সুন্দর করা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করা। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।